সম্মানিত মুরগি খামারি ভাই বোন বন্ধুরা, এছাড়াও মুরগি লালন পালনকারী ভাই বোন বন্ধুদের জন্য দুর্দান্ত খবর, দুর্দান্ত খবর।
এসে গেছে আপনাদের সেই সুপরিচিত জাকিরুল ভাই।
হ্যাঁ, জাকিরুল ভাইয়ের কাছে পাচ্ছেন খুবই উন্নত মানের পৃথিবী বিখ্যাত এই সেই ব্রয়লার মুরগির বাচ্চা,
লেয়ার মুরগির বাচ্চা,
পাকিস্তানি মুরগির বাচ্চা,
চাইনা মুরগির বাচ্চা,
কোয়েল পাখির বাচ্চা।
এছাড়াও ব্রয়লার মুরগির খাবার ও পানির পট, যা খুচরা অথবা পাইকারি সুলভ মূল্যে পাচ্ছেন।
তো চলে আসুন আমাদের প্রচার মাইকে লক্ষ্য করে এখনই সংগ্রহ করুন ব্রয়লার মুরগির বাচ্চা, লেয়ার মুরগির বাচ্চা,
পাকিস্তানি মুরগির বাচ্চা,
চায়না মুরগির বাচ্চা,
হ্যাঁ, চীনা মুরগির বাচ্চা,
কোয়েল পাখির বাচ্চা।
এছাড়াও ব্রয়লার মুরগির খাবার ও পানির পট পাচ্ছেন খুচরা ও পাইকারি মূল্যে।
তো চলে আসুন আমাদের প্রচার মাইকে লক্ষ্য করে যার যতগুলো প্রয়োজন এখনই সংগ্রহ করুন।
যারা মুরগি লালন পালন করতে চান কিংবা খামার করতে চান, আমাদের কাছ থেকে মুরগির বাচ্চা সংগ্রহ করে লালন পালন করুন, আর্থিকভাবে লাভবান হন।
ও ময়না, একই কোষের ভিতর খলবল করতেস কি রে?
হয় ক ওরে এই দেখ ব্রয়লার মুরগির বাচ্চা কিনে নিয়ে আসলাম।
তাই তো, কত মুরগির বাচ্চা কিনেছিস?
হয়, আমার একটা ছোটখাটো ফার্ম আছে তো।
আচ্ছা, আমু কেনব, কি কি পাওয়া যাচ্ছে ওনার কাছে?
ওরে জাকিরুল ভাইয়ের ভ্রাম্যমান গাড়িতে ব্রয়লার মুরগির বাচ্চা, লেয়ার মুরগির বাচ্চা, পাকিস্তানি মুরগির বাচ্চা, এদা চাইনা মুরগির বাচ্চা, হায় হায় চীনা মুরগির বাচ্চা, আর কোয়েল পাখির বাচ্চা, ব্রয়লার মুরগির খাবারও পাওয়া যাচ্ছে, আবার পানির পটও পাওয়া যাচ্ছে।
হুম, তাই তো, এই তো চাইনা মুরগির বাচ্চা। এখনই আমি কেনবো, আমু পোষব।
খুচরো পাইকারি বিক্রি করছে।
হ্যাঁ, তুই যখন পুষবি আমু পোষবো।
হয় পোষ, দেখবি দাম অনেক হবে, আর্থিকভাবে লাভবান হবে।
হয়, আবার মুরগিতে ডিম পাড়বে আর মাংস হলে খাবো।
হয় হয়, আমিষের চাহিদা।